চোখের সামনে কোনো ধনী ব্যক্তিকে দেখলে তখন স্বাভাবিকভাবেই মনে হয়, সত্যি আমরাও যদি ধনী হতে পারতাম তাহলে সত্যি কত ভালো হতো। টাকার অভাব থাকতে হতো না, থাকতো না আমাদের লাইফে, কত আনন্দে বাঁচতে পারতাম, সংসার খরচা থেকে শুরু করে সব কিছু খরচা করতে অতটা চিন্তা করতে হতো না। কিন্তু এখন প্রত্যেকটা মুহূর্তে কিছু খরচা করতে গেলেই আমাদের পাঁচবার ভাবতে হয়। এই জিনিসগুলো স্বাভাবিকভাবেই মনে আসাটা উচিত বা আসাটা স্বাভাবিক। কিন্তু একটা তোমাদেরকে কথা বলি, একজন ব্যক্তি ধনী কিন্তু এমনি এমনি হয়ে যায় না, তার থেকে অনেক কিছুই আমাদের শিক্ষণীয় রয়েছে। আমরা শুধু তার বাইরের অবয়বটা, তাদের বাইরে তারা যেভাবে চলছে সেইটুকুকেই দেখি, কিন্তু তারা আজকে এই জায়গায় নিজেদেরকে কিভাবে নিয়ে গেল, তার মধ্যে কি এমন গুণাবলী লুকিয়ে রয়েছে, এইগুলো নিয়ে আমরা বিচার বিবেচনাবোধ কিচ্ছুটুকু করি না। আর ওই কারণেই আলটিমেটলি আমাদের ধনী হয়ে ওঠা হয়ে ওঠে না, মানে আমরা পড়তে পারি না। অনেক ভুল করি, অনেক ত্রুটি রয়েছে আমাদের, আমরা শুধু তাদের বাইরের চাকচিক্যটাকে দেখি। এই সমস্ত কিছুর জন্য সত্যি করে আমাদের ধনী হওয়াটা পুরোপুরি স্বপ্নের মধ্যেই থেকে যায়। আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এইটাই, তুমি চোখের সামনে অনেক সময় অনেক কিছু যেটা দেখছো সেটাই সত্যি, সেটাই একেবারে পরিষ্কার স্বচ্ছ, এমনটা কিন্তু নয়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে বা কি করলে তোমরা টাকার পরিমাণটাকে বাড়াতে পারবে। বেশি সময় নষ্ট করছি না, মেন টপিকটা নিয়ে আমি আজকে আলোচনাটা শুরু করছি। প্রথম পয়েন্টটার কথা বলি, যেটা ভীষণ পরিমাণে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো টাকার আওয়াজ নয়, টাকাকে কাজে লাগাও। যারা প্রকৃত ধনী ব্যক্তি তারা কখনো মুখে এইটা প্রচার করে না, আমার কাছে এত টাকা রয়েছে, আমার এত প্রতিপত্তি রয়েছে, আমার তো কোনো চিন্তাই নেই। কিন্তু যাদের খুব সামান্য সামান্য ইনকাম, খুব সহজ সাধারণ ব্যাপার, তারা কিন্তু বেশি নিজের এই টাকাকে নিয়ে বড়াই করতে শুরু করে দেয়। আর এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগ কিন্তু সেটা আরও বেশি পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। আমরা হয়তো ইনকাম করছি সাধারণ, কিন্তু লোক দেখাচ্ছি প্রচুর। এখনকার দিনে দেখবে আমরা সুন্দর একটা জিনিস কিনে, হয়তো দামি একটা মোবাইল ফোন কিনলাম, সঙ্গে সঙ্গে সেটা ইনস্টাগ্রামে শেয়ার করে দিলাম। একটা হাতে মোবাইল ফোনটা ধরে ইনস্টাগ্রামে শেয়ার করে দিচ্ছি, কেন? যাতে আর পাঁচজন দেখে মনে করে সত্যি কত বড় লোক, এত দামি একটা মোবাইল পারচেস করেছে। এতেই কিন্তু আমাদের মানসিক তৃপ্তি। হয়তো দেখা গেল সেই মোবাইল ফোনটা পারচেস করতে গিয়ে আমাদের অনেক টাকা লোন নিতে হয়েছে বা প্রত্যেক মাসে ইএমআই গুনতে হচ্ছে।
আশা করি তোমরা সহমত হবে, এরকম ধরনের পরিস্থিতি আমাদের অনেকের সাথেই যায়, কিন্তু আমরা অতিরিক্ত পরিমাণ লোক দেখানোর উপর নির্ভরশীল হয়ে পড়ি। তাহলে আমরা ধনী ব্যক্তিদের থেকে কি শিখবো বলো তো? সেই মানুষগুলো কিন্তু এইভাবে লোক দেখায় না, তাদের রয়েছে সেটা তার মধ্যেই সীমাবদ্ধ, পাঁচজনকে দেখাতে হবে এইটাতে তারা কিন্তু বিশ্বাসী নয়। কিন্তু আমরা সাধারণ মানুষরা বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে আসার পরে এই জিনিসটা প্রচুর বেড়ে গেছে, প্রচুর পরিমাণে বেড়ে হয়ে গেছে। কারণ আমরা এই পোস্টের মাধ্যমে দেখাতে চাই আমরা কত ধনী, আর পাঁচজন মানুষ যখন সেটা বলে তখন সমাজে একটা আলাদা অস্তিত্ব মনে হয় যেন ফুটে উঠছে। কিন্তু সত্যিই কি আসল অস্তিত্ব ফুটে উঠছে? একটু ভেবে দেখো তো, উঠছে না কিন্তু। ওয়ারেন বাফেটের তোমাদের আজ একটা কথা বলি, তিনি একটা দামি কথা বলতেন। তিনি বলতেন, যেইটা তোমার এখন হয়তো প্রয়োজন নেই, তুমি যদি সেই জিনিসটাকে এখন কেনো, তাহলে একটা সময়ের পর দেখা যাবে তোমার জীবনের সব থেকে যেটা প্রয়োজনীয় জিনিস সেইটাকে তোমাকে বিক্রি করে দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই, তখন তোমার হাত পা বাঁধা। আশা করি তোমরা কথাটার অস্তিত্বটাকে বুঝতে পারছো। তাই টাকা বাড়াতে গেলে না আমাদেরকে একটু বুদ্ধি খরচ করতে হবে, আমাদেরকে মনে করতে হবে না আমরা লোক দেখনদারি বা দেখনদারিতে আমরা এগোবই না, হাঁটবই না ওই রাস্তাতে। দ্বিতীয় পয়েন্টটার কথা বলি, টাকাকে পকেটের মধ্যে লুকিয়ে রেখো না, বরং একটা কাজ করো, টাকাকে সিস্টেমের মধ্যে লুকিয়ে রাখো। আমরা অনেকেই মনে করি বাড়ির মধ্যে খামে বা খাটের নিচে টাকাকে লুকিয়ে রেখে দেবো বা নর্মালি একটা ব্যাংক অ্যাকাউন্টে টাকাকে ফেলে রেখে দেবো। মনে রাখবে সেইখানে কিন্তু খরচার পরিমাণটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, কারণ আমরা তো জানি এই এই জায়গাগুলোতে টাকা রয়েছে, সেখান থেকে টুক করে নিচ্ছি আর খরচ করছি। কিন্তু টাকাটাকে যদি একটা সিস্টেমের মধ্যে লুকিয়ে রাখতে পারি তাহলে কিন্তু টাকা সেই অর্থে বা সেরকমভাবে খরচটা হবে না, কারণ টাকা তোমার জন্য অটোমেটিক পরিশ্রম করতে শুরু করবে। তাই জন্যই বলবো হাতে টাকা থাকলে সেটাকে ইনভেস্ট করো। যারা প্রকৃত ধনী ব্যক্তি তারা কিন্তু ক্যাশ রিচ নয়, তারা কিন্তু অ্যাসেট রিচ। তারা দেখবে তাদের বিজনেসে টাকাটাকে হয়তো খাটাচ্ছে, বা মিউচুয়াল ফান্ডে হয়তো তারা তাদের টাকাটাকে খাটাচ্ছে, বা কোনো প্রপার্টির উপর ইনভেস্ট করে তারা টাকাটাকে খাটাচ্ছে, যাতে তার টাকা কিন্তু পরিশ্রম করে আজীবন কাল ধরে, একটা সময়ের পর তার যখন সামর্থ্য থাকবেও না তবুও তার টাকা অনায়াসে পরিশ্রম করবে। তোমাদের বোঝাতে পারলাম? শুধুমাত্র বাড়িতে বা ব্যাংক অ্যাকাউন্টে নর্মাল টাকাটা ফেলে রেখে লাভ নেই। তুমি যেইটুকু রোজগার করছো, তোমার যেইটুকু খরচ, তোমার রোজগারের খরচ বা একটা এমার্জেন্সি ফান্ড আলাদা করে সরিয়ে রেখে বাকিটাকে তুমি ইনভেস্ট করে দাও।
কি কি রেশিও করবে আমি আমার আগের ভিডিওতে অনেকবার এই প্রসঙ্গ নিয়ে কথা বলেছি, একটুখানি সেই ভিডিওগুলো ফলো করো, আশা করি তোমরা তোমাদের উত্তর কিন্তু অনায়াসে পেয়ে যাবে। ভাবতে শুরু করলে আজকে থেকেই ভাবতে হবে। 3 নম্বর পয়েন্টের কথা বলি, টাকাকে সম্মান করতে হবে। আমরা আমাদের বাড়ির গুরুজনদের ভালোবাসি, সম্মান করি, তাদেরকে আপন ভাবি, নিজের মনে করি, তাহলে টাকাকে কেন করতে পারছি না? প্রত্যেকটা মুহূর্তে মনে করো টাকাটাও তোমার একটা ভালোবাসার জিনিস। যখনই তুমি আস্তে আস্তে তাকে মায়ার মধ্যে জড়িয়ে ফেলতে পারবে, তাকে ভালোবাসতে পারবে, সম্মান করতে পারবে, তখন সেও অটোমেটিক তোমার কাছে থাকবে। আরেকটা তোমাদের আজকে ওয়ারেন বাফেটের কথা বলি, তিনি একটা একটা ক্ষুদ্র কয়েনকেও না নিজের সৈনিক বলে মনে করতেন। যে সৈনিক তার জন্য লড়াই করবে, তাকে ভালোবাসবে, তাকে আগলে রাখবে। তোমরাও সেটাই করো। এই কয়েনের গুরুত্বটা এইখানেই বুঝতে হবে। ছোট ছোট কয়েন, সেটাকেও গুরুত্ব দাও, তাদেরকেও মনে করো যে তারাও তোমার নিজের জীবনের আপন ভালোবাসার। দেখবে আমরা অনেকেই খুচরো কয়েনকে গুরুত্ব দিই না, মানে খুচরো টাকাকে গুরুত্ব দিই না। ঘরের কোনায় পড়ে রয়েছে, মানিব্যাগের কোনায় পড়ে রয়েছে, কোনো সময় পড়েই গেল হয়তো তুললামই না। আমার তোমাদেরকে বলার উদ্দেশ্য এটাই, সব কিছুকেই গুরুত্ব দাও। মোট কথা টাকাকে সম্মান করো, ভালোবাসো। দেখবে একটা সময়ের পর গিয়ে না টাকার প্রতি তোমার অটোমেটিক রেসপেক্টটা বেড়ে গেছে। তুমি যখনই আস্তে আস্তে সঞ্চয় করতে শুরু করবে না, অটোমেটিক সেই জিনিসটার প্রতি ভালোবাসা, আবেগ কিন্তু জন্মে যাবে। ক্লিয়ার করতে পারলাম? সহজ তিনটে বিষয় একটু মাথায় রেখে চলো, টাকার পরিমাণ তুমি বাড়াতে পারবে।